বলছি, যাদবপুরে ছাত্র মৃত্যু, এটা নিয়ে কি বলবেন আবার?
দুঃখের দুঃখের আমাদের ছেলেরা গেছে, প্রতিবাদ করেছে।
সেখানে
যে কোনো দুর্ঘটনাই সবসময় দুঃখের। এই মেট্রোয় যে ঘটনাটা ঢুকেছে, এই যে মেট্রোয় মেট্রোয় যে সিকিউরিটি বক্সগুলো রয়েছে, ওগুলো সব এগুলো তামাশার বক্স। ওগুলোর ভেতরে একটা পেন্সিল কাটার ছুরি নিয়ে গেলেও কেউ ধরতে পারবে না, রিভলভার নিয়ে গেলেও ধরতে পারবে না, কারণ ওটা মেটাল ডিটেক্টর নামই, আসলে কিচ্ছু নেই। মরে গেল দুঃখের।
সিসিটিভি নিয়ে বারবার প্রশ্ন উঠলেও দু হাজার পঁচিশে মানে সিসিটিভি বসানো হয়নি এখানে, কি বলবেন?
আমি মেট্রো ইউনিয়নের প্রেসিডেন্ট, আমি দীর্ঘদিন ধরে কুড়ি বছর ধরে মেট্রো ইউনিয়ন করি। আমি বলছি তো যে মেট্রোয় কিচ্ছু নেই, গোটাটাই ফলস। যে কোনো সময় বড় ঘটনা ঘটতে পারে। এবং এই ঘটনা মেট্রো জন্ম হওয়ার পর প্রথম হলো, তাও রক্তপাত হলো কোথায়? মা ভবতারিণীর পায়ের কাছে যুবকের রক্ত পড়লো দক্ষিণেশ্বর স্টেশনে।